পাহাড় কিভাবে এত উঁচু হয় জানো? শুধু বাঁক খেয়ে। যেমন খাতার পাতা চাপে ঢেউয়ের মতো বেঁকে যায়, তেমনই চাপে শিলাস্তর বেঁকে তৈরি হয় পাহাড়, উপত্যকা, যেমন হিমালয়। এই বেঁকে যাওয়ার গল্পটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব ভাঁজ বা ফোল্ড সম্পর্কে। সংজ্ঞা, শ্রেণীবিভাগ, গঠন, ভূমিরূপ সবই সহজ ভাষায় বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা মন দিয়ে দেখো। যে কোনো চাকরির পরীক্ষা ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূপৃষ্ঠের বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপ সৃষ্টির জন্য দায়ী অভ্যন্তরীণ প্রক্রিয়া। যখন ভূত্বকের শিলাস্তরগুলির অভ্যন্তরীণ চাপ বা গিরিজনী শক্তির ফলে পাশের চাপ পড়ে এবং এর ফলে নমনীয় পাললিক শিলাস্তরে সমান বা অসমানভাবে বেঁকে গিয়ে তরঙ্গের মতো আকৃতি নেয়, তখন তাকে ভাঁজ বা ফোল্ড বলা হয়। এই চাপ সাধারণত হয় গিরিজনী আলোড়নের সময়, যা টেকটনিক প্লেট সংঘর্ষে পর্বত বা উপত্যকা গঠনের সময় হয়। গিরিজনী আলোড়ন হয় অনুভূমিকভাবে এবং মহিভাবক আলোড়ন হয় উল্লম্বভাবে। ভূত্বকের ভাঁজ সাধারণত তিন আকারে দেখা যায়: ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ স্তর। ক্ষুদ্র স্তর হলো ছোট আকারের ভাঁজ, কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিটার পর্যন্ত এটি হয়। উদাহরণ হলো কিছু পাললিক শিলাস্তরে এগুলি দেখা যায়। মাঝারি স্তর অর্থাৎ মাঝারি মাপের ভাঁজ, কয়েক মিটার থেকে কয়েকশো মিটার পর্যন্ত বিস্তৃত হয় এটি। উদাহরণ হলো এগুলি সাধারণত একটি নির্দিষ্ট এলাকার মধ্যে একাধিক শিলাস্তরে দেখা যায়। বৃহৎস্তর হলো সবচেয়ে বড় ভাঁজ এবং এটি কয়েকশো মিটার থেকে কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। উদাহরণ হলো এগুলি পর্বতমালা তৈরিতে গুরুত্বপূর্ণ। হিমালয় অঞ্চলে ভাঁজ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আবার ছোট পাহাড় বা উপত্যকার এলাকাতেও ছোট আকারে ভাঁজ পাওয়া যায়। ভাঁজের এই আকারগুলি ভূতাত্ত্বিক গঠন বিশ্লেষণে বড় ভূমিকা রাখে। ভাঁজ সৃষ্টির নিয়ন্ত্রক শিলার প্রকৃতি। নমনীয় শিলা যেমন সেডিমেন্টারি শিলা বা পাললিক শিলা, এতে সহজে ভাঁজ হয়। 2 নাম্বার হচ্ছে চাপের পরিমাণ ও দিক। একমুখী বা দ্বিমুখী চাপ ভাঁজের ধরন নির্ধারণ করে। 3 নাম্বার হলো তাপমাত্রা ও চাপ। উচ্চ তাপমাত্রা ও চাপ শিলাকে নমনীয় করে ভাঁজের সম্ভাবনা বাড়িয়ে তোলে। 4 নাম্বার হলো ভূপ্রাকৃতিক অবস্থান। সাবডাকশন জোন, গিরিজনী বলয় অঞ্চলে ভাঁজ বেশি হয়ে থাকে। তো সাবডাকশন জোন সম্পর্কে একটু বলি। সাবডাকশন জোন জানার আগে জানার প্রয়োজন যে এই সাবডাকশন জিনিসটা কি, যেখানে একটি টেকটনিক প্লেট আরেকটি বা দ্বিতীয় প্লেটের সাথে ধাক্কা খেয়ে ভারী প্লেটটা অন্য প্লেটের নিচে ডুবে যায় বা নিচে নেমে যায়। সাধারণত আমরা জানি যে ওশান প্লেট, যেটাকে বলা হয় মহাসাগরীয় পাত, এবং কন্টিনেন্টাল প্লেট যেটা হলো কি মহাদেশীয় পাত। তো মহাসাগরীয় পাত সাধারণত ভারী হয়, সেই জন্য হালকা মহাদেশীয় পাতের নিচে এটি ধাক্কা খেয়ে চলে যায়। এইটাকে বলা হচ্ছে কি সাবডাকশন। একটি টেকটনিক প্লেট অন্যটির নিচে চলে যায় এবং পৃথিবীর মেন্টলে প্রবেশ করে যে সাবডাকশন প্রক্রিয়াটি একটি অঞ্চলে ঘটে তাকে সাবডাকশন জোন বা সাবডাকশন অঞ্চল বলা হয়ে থাকে। সময়কাল কি? যে দীর্ঘ সময় ধরে চাপ প্রয়োগ হলে ভাঁজ গঠিত হয়ে থাকে। গাঠনিক উপাদান, এর মধ্যে প্রথম হলো ভাঁজ অক্ষ, ভাঁজের মধ্যবর্তী কাল্পনিক রেখা, ভাঁজের ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গের মাঝ বরাবর যে রেখা টানা হয়ে থাকে তাকে ভাঁজ অক্ষ বলা হয়ে থাকে। অক্ষতল, ভাঁজের অক্ষ বরাবর অন্তর্বাহু কোণকে সমদ্বিখণ্ডিত বিভক্তকারী কাল্পনিক তল হল অক্ষতল। বাহু, ভাঁজের দুই পাশের ঢাল হল বাহু। নতি বা ডিপ, ভাঁজের বাহুগুলি অনুভূমিক তলের সাথে যে কোণে হেলে থাকে তাকে বলা হয় নতি। প্রকৃত নতি হল 90 ডিগ্রি এবং আপাত নতি হল 89 ডিগ্রি থেকে 1 ডিগ্রি পর্যন্ত। গ্রন্থিবিন্দু, সর্বাধিক বাঁকানো বিন্দু হল গ্রন্থিবিন্দু। শিলাস্তরের ওপর প্রযুক্ত চাপের তারতম্যজনিত কারণে সৃষ্ট ভাঁজের যে বিন্দুতে বক্রতা সবচেয়ে বেশি থাকে তাকে বলা হয় গ্রন্থিবিন্দু। গ্রন্থি রেখা, একাধিক গ্রন্থিবিন্দুকে যুক্ত করে যে রেখা তাকে বলা হয় গ্রন্থিরেখা। গ্রন্থি বলয়, গ্রন্থিরেখা ঘিরে বিকৃত অঞ্চল, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে শিলাস্তরে সৃষ্ট ভাঁজে কোনো একটি বিন্দুর পরিবর্তে শিলাস্তরে কোনো এলাকা বা বলয়ে সর্বাধিক যদি বক্রতা পরিলক্ষিত হয় তাকে গ্রন্থি বলয় বলা হয়ে থাকে। C equal to 1/r, অর্থাৎ শিলাস্তর সৃষ্টির একটি ভাঁজের বক্রতা বোঝানোর জন্য নিম্নলিখিত সূত্রটি হচ্ছে উল্লেখযোগ্য। সি হলো বক্রতা এবং আর হলো একটি নির্দিষ্ট বিন্দুতে বক্রতলের ব্যাসার্ধ। আয়াম, শিলাস্তরের স্তরায়নতল ও অনুভূমিক তল যে রেখা বরাবর একে অপরকে ছেদ করে তাকে বলা হয় আয়াম। আয়াম শব্দটি শিলাস্তরের উচ্চতা, ভঙ্গিলতা ইত্যাদি বোঝাতে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে এবং আয়ামের পরিমাপ করা হয় দৈর্ঘ্যের এককে। শীর্ষবিন্দু, কোনো ভাঁজের প্রস্থচ্ছেদের সর্বোচ্চ বিন্দু হল শীর্ষবিন্দু এবং সর্বনিম্ন বিন্দু হল পাদবিন্দু। উদ্ভেদ, শিলার ভূপৃষ্ঠের উন্মুক্ত অংশ, অর্থাৎ শিলাস্তরের ভাঁজের যে অংশ ভূপৃষ্ঠে উন্মুক্ত থাকে তাকে বলা হয় উদ্ভেদ। ঊর্ধ্বভঙ্গ, ভাঁজের যে অংশ উল্লম্বভাবে ওপরের দিকে মুখ করে অবস্থান করে তাকে বলা হয় ঊর্ধ্বভঙ্গ। ঊর্ধ্বভঙ্গের কেন্দ্রে প্রাচীন শিলাস্তর অবস্থান করে থাকে। অধভঙ্গ হলো ভাঁজের যে অংশ অবতল হয়ে অবস্থান করে তাকে বলা হয় অধভঙ্গ। অধভঙ্গের কেন্দ্রে নবীন শিলাস্তর অবস্থান করে থাকে। ভাঁজ সৃষ্টির কারণসমূহ। ভাঁজ গঠনের মূল কারণ হলো শিলাস্তরের সংনমন বলের উদ্ভব। এই বল উৎপন্ন হয় মূলত গিরিজনী আলোড়নের মাধ্যমে। গিরিজনী আলোড়ন সাধারণত হয় অনুভূমিকভাবে, যার ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। অন্যদিকে মহিভাবক আলোড়ন হয় উল্লম্বভাবে, যার ফলে সাধারণত স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা ইত্যাদি সৃষ্টি হয়ে থাকে। ভাঁজ সৃষ্টির কারণকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নম্বর হলো ভূগাঠনিক শক্তি এবং অন্যটি হলো অভূগাঠনিক শক্তি।
ভূগাঠনিক শক্তির মধ্যে যেগুলি আছে সেগুলি বলবো, তার আগে বলি যে এই শক্তিগুলো ভূত্বকের অভ্যন্তরে কাজ করে এবং টেকটনিক ফোল্ড সৃষ্টি করে থাকে। এক নম্বর হলো মহাসাগরীয় ও মহাদেশীয় পাতের সংঘর্ষ, যেখানে ভারী মহাসাগরীয় প্লেট, ডান দিকের ছবিটা দেখো, মহাসাগরীয় প্লেট ভারী হওয়ার জন্য হালকা মহাদেশীয় প্লেটের নিচে কি হচ্ছে, ঢুকে যায়, যার ফলে সেই অঞ্চলে পাললিক শিলাস্তরে পার্শ্ব চাপের ফলে কিন্তু ভাঁজের সৃষ্টি হবার ফলে রকি ও আন্দিজ পর্বতমালার মতো ভঙ্গির পর্বতের সৃষ্টি হয়েছে। রকি পর্বতমালা উত্তর আমেরিকার এবং আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী। 2 নম্বর হলো মহাদেশীয় পাতগুলির অভিসারী চলন। দুটি মহাদেশীয় প্লেট, এখানে দেখো 1 নাম্বার দিয়ে দিলাম আর 2 নাম্বার, এই দুটো কিন্তু মহাদেশীয় প্লেটের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, যার ফলে এই চাপের ফলে মাঝখানে থাকা পাললিক শিলাস্তরে কিন্তু ভাঁজের সৃষ্টি হয়। উদাহরণ হলো ভারত ও তিব্বতের সংঘর্ষে হিমালয় গঠিত হয়েছে। টেথিস মহিখাতের পলি গন্ডোয়ানাল্যান্ড ও আঙ্গারাল্যান্ডের চাপের ফলে ভাঁজ হয়ে পর্বতের রূপ নেয়। 3 নম্বর হলো পরিচলন স্রোত। অ্যাস্থেনোস্ফিয়ারের তাপ পরিবাহিত তরল পদার্থ নিচের দিকে নেমে যখন বিপরীতমুখী দুই স্রোতের মিলন হয় তখন সংনমন বল তৈরি হয় এবং ভাঁজ সৃষ্টি হয়। ভূবিজ্ঞানী আর্থার হোমস এই মতবাদ দেন। 2 নম্বর আগেই বলেছিলাম যে অভূগাঠনিক শক্তি বা নন টেকটনিক ফোর্সেস, এগুলি সাধারণত ভূত্বকের ওপরের অংশে কাজ করে এবং নন টেকটনিক ফোল্ড সৃষ্টি করে থাকে। 1 নম্বর হলো ম্যাগমা ও কেলাসিত লবণের ঊর্ধ্বমুখী চলন। পাললিক শিলাস্তরের নিচের দিকে প্রচুর পরিমাণে ম্যাগমা এবং লবণ সঞ্চিত হয়, যার ফলে তা ওপরের দিকে চাপের সৃষ্টি করে এবং এর ফলে ওপরের স্তরে কি হয়, ভাঁজের সৃষ্টি হয় বা ভাঁজ তৈরি হয়। 2 নম্বর হলো ভূত্বক ও ভূ অভ্যন্তরের শীতলীভবন ও সংকোচনজনিত তারতম্য। ভূত্বক ও অভ্যন্তরের তাপমাত্রা ও সংকোচনের হারে পার্থক্য থাকায় ভারসাম্য রক্ষায় শিলাস্তর বেঁকে যায় এবং ভাঁজ গঠিত হতে পারে। 3 নম্বর হলো মহিখাত অঞ্চলে পলির অবক্ষেপ। এই সমুদ্রের নিচে এই যে মহিখাত অঞ্চলে কি হচ্ছে, দীর্ঘ সময় ধরে পলি জমা হয়ে অতিরিক্ত ভারে নিচের শিলাস্তরে কি হয়, চাপ পড়ে এবং এর ফলে পার্শ্ব চাপে কি হচ্ছে, ভাঁজের সৃষ্টি হয়। মহাকর্ষীয় বলের প্রভাব। খাড়া ঢালের উপরে থাকা শিথিল শিলাস্তর মহাকর্ষ বলের প্রভাবের ফলে নিচে নেমে গিয়ে ভাঁজ সৃষ্টি হয়।
হিমবাহের গতি, দ্রবণ প্রক্রিয়া ও পলি সঞ্চয়ের অসমতা, এইসব কারণেও শিলাস্তরে অমসৃণ চাপ তৈরি হয় এবং ছোট ভাঁজ গঠিত হয়। এ বিষয়ে আরেকটু বলি যে ভূগাঠনিক শক্তির মাধ্যমে সাধারণত বৃহৎ ভাঁজ বা টেকটনিক Folds আর অভূগাঠনিক শক্তির মাধ্যমে ক্ষুদ্র বা মাঝারি ভাঁজ বা নন টেকটনিক Folds তৈরি হয়। এইসব ভাঁজ পৃথিবীর ভূগঠন ও ভূমিরূপের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাঁজের বাহু ও নতির দিক এবং নতির পরিমাণ অনুসারে শ্রেণীবিভাগ। প্রতিসম ভাঁজ, দুটি বাহু সমান দৈর্ঘ্যের হয়ে থাকে এবং বিপরীত দিকে একই কোণে হেলে থাকে। অর্থাৎ যেসব ভাঁজের উভয় দিকে বাহুদ্বয় একই কোণে বিপরীত দিকে প্রসারিত থাকে। অক্ষরেখা অনুভূমিক সমতলের সঙ্গে সমকোণে অবস্থান করে, দুদিকে সমান ও বিপরীতমুখী সংকোচনকারী বলের ফলে তৈরি হয়ে থাকে। অপ্রতিসম ভাঁজ, দুটি বাহু সমান কোণে হেলে থাকে না এবং একই দিকে বেশি খাড়া এবং অন্যদিকে কম হয়ে থাকে। একটি বাহু বড় এবং অন্যটি ছোট হয়ে থাকে এবং বাহু দুটি অভিমুখ ভিন্ন হয়ে থাকে। উদাহরণ হলো ভারতের শিবালিক পর্বত এবং সুইজারল্যান্ডের জুরা পর্বত। সমনত বা সমপ্রবণ ভাঁজ, উভয় বাহু একই কোণে এবং একই দিকে হেলে থাকে। সাধারণত প্রবল একমুখী চাপের ফলে সৃষ্টি হয়। অন্তর্বাহু কোণ প্রায় 10 ডিগ্রির মধ্যে থাকে। দুই ধরনের হতে পারে, একটি হলো উল্লম্ব সমপ্রবণ ভাঁজ এবং অন্যটি হলো হেলানো সমপ্রবণ ভাঁজ। পাখা ভাঁজ বা ফ্যান ফোল্ড, এই ছবিতে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে পার্শ্বচাপে শিলাস্তর কুঞ্চিত হয়ে বড় ভাঁজের তৈরি করে। ঊর্ধ্বভঙ্গের বাহু দুটি কাছাকাছি চলে আসে এবং অধভঙ্গের বাহু দুটি আস্তে আস্তে দূরের দিকে সরে যায়, ছাতার মতো দেখতে হয়। উদাহরণ হলো আল্পস পর্বতে দেখা যায়। একনত ভাঁজ, শিলাস্তর সমান্তরালভাবে থাকে, তবে একটি অংশ হঠাৎ নিচের দিকে নেমে যায়, খুব খাড়া বাঁক তৈরি হয়। সাধারণত ভূমিভাগের ওপরে এটি দেখা যায়। ভাঁজের বাহু সাদৃশ্য ও অক্ষতলের ভিত্তিতে শ্রেণীবিভাগ। শায়িত ভাঁজ, অক্ষ প্রায় অনুভূমিক, এক বাহু অন্য বাহুর ওপরে উঠে যায়, পাললিক শিলাস্তরে এটি দেখা যায়। এবং এই বিষয়ে আরেকটু বলে রাখি যে নদী কিন্তু 0 থেকে 10 ডিগ্রির মধ্যে অবস্থান করে এবং শায়িত ভাঁজের দৈর্ঘ্য হয়ে থাকে 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে। উদ্ঘট্ট ভাঁজ, চাপের ফলে ভাঁজ ফেটে যায় এবং অংশ সরে যায়। শায়িত ভাঁজে অনুভূমিক চাপের পরিমাণ বেড়ে গেলে প্রবল পার্শ্বচাপের ফলে কোনো ভাঁজের মাঝ বরাবর শিলাস্তর ফেটে গিয়ে ভাঁজের পার্শ্ব অংশ অন্য কোনো পার্শ্ব অংশ থেকে কিছুটা দূরে সরে যায় এবং এর ফলে বিচ্যুতি ঘটে। এই ধরনের ভাঁজকে কিন্তু বলা হয় উদ্ঘট্ট ভাঁজ। ন্যাপ ভাঁজ, দুটি বাহু দূরে থাকে, বিস্তৃত ও অনুভূমিক হয়। অত্যাধিক পার্শ্বচাপের জন্য ভাঁজের দুটো বাহু বিচ্ছিন্ন হয়ে যায়, বেশ কিছুটা দূরে সরে এটি অবস্থান করে। আবার অন্যভাবে বিশাল আকৃতির শায়িত ভাঁজ দুই বাহুই অনুভূমিক থাকে, তাকে ন্যাপ বলে।
এদের দুটি বাহুর দূরত্ব 1.5 কিলোমিটার বা তার বেশি হয়ে থাকে। কাশ্মীর উপত্যকায় এ ধরনের ভাঁজ লক্ষ্য করা যায়। আবৃত ভাঁজ দুই বাহু একই দিকে হেলে থাকে কিন্তু ভিন্ন কোণে থাকে। এটাকে বলা হয় ওভারফোল্ড বা ওভারটার্ন ফোল্ড। এটি এক ধরনের অপ্রতিসম ভাঁজ, যেখানে একদিক থেকে অন্যদিকে চাপের ফলে ভাঁজটি কি হচ্ছে অনেকটা বেশি কাত হয়ে থাকে। এবং এখানে একটু বলে রাখি যে এই ভাঁজে ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ দুই ধরনের থাকতে পারে। এক্ষেত্রে দুই বাহুর নতির দিক এক হয়ে থাকে। বাহুর কোণ অনুসারে ভাঁজকে চার ভাগে ভাগ করা হয়ে থাকে। সংকীর্ণ কম 30 ডিগ্রি, বদ্ধ 30 থেকে 60 ডিগ্রি, মুক্ত 60 থেকে 120 ডিগ্রি, মৃদু 120 থেকে 180 ডিগ্রি। শীর্ষের আকৃতি অনুসারে তীক্ষ্ণ ভাঁজ ভি আকৃতির তীক্ষ্ণ শীর্ষ হয়ে থাকে। পশ্চাৎবর্ষণ শক্ত নরম শিলায় ছোট অপ্রতিসম ভাঁজ এখানে দেখা যায়। অক্ষের অবস্থান অনুসারে প্লাঞ্জ সমান্তরালে না থেকে অক্ষ কৌণিকভাবে থাকে, অর্থাৎ ভূপৃষ্ঠে সমান্তরালে না থেকে অক্ষটা কৌণিকভাবে থাকে। প্লাঞ্জবিহীন অক্ষ হয় অনুভূমিক, হেলানো অক্ষ নতির দিকে হেলে থাকে, দ্বি অবনত দুই অক্ষের বিপরীত দিকে হেলে থাকে, আ এসেলো একের ওপর আরেকটি ভাঁজ কিন্তু উঠে থাকে। স্থূলতা অনুসারে ভাঁজের শ্রেণীবিভাগ হলো চার প্রকার। ১. সমজাতীয়, প্রতিটি স্তরে বেধ সমান হয়ে থাকে। সমান্তরাল, সমান্তরাল তল পরস্পর সমান্তরাল, অর্থাৎ যে ভাঁজে সমকোণীয় বেধ বিভিন্ন স্তরেই সমান থাকে এবং ভাঁজের উপর ও নিচের দিক একই রকমভাবে মসৃণ হয় তাকে সমান্তরাল ভাঁজ বলা হয়ে থাকে। ক্ষীণ শীর্ষ, ঊর্ধ্বভাগ সরু ও সংকীর্ণ হয়ে ভাঁজের সৃষ্টি হয়ে থাকে। বিসদৃশ্য, নরম দৃঢ় শিলায় অসমান ভাঁজ দেখা যায়, অর্থাৎ ভাঁজ উৎপত্তির পূর্বস্তরে পলি সঞ্চয়ের ক্ষেত্রে দৃঢ় ও নরম শিলা পরস্পর মিলে গিয়ে কি হয়, চাপের প্রভাবে সব শিলাস্তরে সমানভাবে ভাঁজের সৃষ্টি হয় না। নরম শিলাস্তরে যেরূপ ভাঁজ পড়ে, অর্থাৎ এর ফলে অনেক সময় উত্তল অংশের নিচের স্তরে উত্তল অংশের সৃষ্টি না হয়ে অবতল বা উত্তল অংশের নিচে ঊর্ধ্বভঙ্গ ধারার সৃষ্টি হয়। এই ধরনের ভাঁজকে কিন্তু বিসদৃশ ভাঁজ বলা হয়ে থাকে।
বৈশিষ্ট্য: ১. অভ্যন্তরীণ বল দ্বারা গঠিত হয়। ২. গঠন প্রক্রিয়াটি ধীর ও দীর্ঘমেয়াদী হয়। ৩. সাধারণত সেডিমেন্টারি শিলাতে দেখা যায়। ৪. পর্বত উপত্যকা ও বিভিন্ন ভূমিরূপ গঠনে সহায়ক। ৫. শক্ত ও দুর্বল শিলার মাঝে ভাঁজের ধরন ভিন্ন হয়। ৬. ভূমিকম্প ও অগ্ন্যুৎপাতের ক্ষেত্রেও ভূমিকা রাখে।
ভূমিরূপের প্রভাব, অর্থাৎ ভাঁজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে উঠেছে সেগুলো একটু বলি। যে ১ নম্বর হচ্ছে জুড়া গঠন। জুড়া গঠন বলতে মূলত জুড়া পর্বতমালা এবং জুরাসিক যুগের শিলাগুলির গঠন এবং বৈশিষ্ট্যগুলোকে বোঝানো হয়। জুরাসিক যুগে পাললিক শিলা দ্বারা গঠিত হয় এবং যা প্রায় 200 মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল।
এই জুড়া গঠনে ভাঁজযুক্ত সমান্তরাল শ্রেণীবিন্যাস এবং পাহাড় ও উপত্যকা রয়েছে। এখানে ছবিতেও দেখতে পাচ্ছ তোমরা পাহাড় আর হচ্ছে কি উপত্যকা। পাহাড় ও উপত্যকা, অ্যান্টিক্লাইন পাহাড় এবং সিনক্লাইন উপত্যকা। ভঙ্গিল পর্বত যেমন হিমালয় বহু ভাঁজের একত্রে গঠন, বিশাল ভাঁজের মাধ্যমে গঠিত পর্বতমালা। 4 হলো বৈপরীত্য ভূমিরূপ, শক্ত ও নরম শিলার ক্ষয়জনিত জটিল ভূমি। শক্ত ও নরম শিলার পার্থক্য থেকে তৈরি জিগজ্যাগ ভূমিটা হলো বৈপরীত্য ভূমি। প্রাচীন ভাঁজযুক্ত অঞ্চলে দীর্ঘকালব্যাপী ক্ষয়ের ফলে ঊর্ধ্বভঙ্গে উপত্যকা বা সিনফর্ম এবং ঊর্ধ্বভঙ্গে ক্ষয়প্রাপ্ত দ্রব্য সঞ্চয় অধোভঙ্গে শৈলশিরা বা অ্যান্টিফর্ম গঠিত হয়। এরূপ বিপরীত ভূমিরূপ গঠন হয় বলে একে কিন্তু বৈপরীত্য ভূমিরূপ বলা হয়ে থাকে। অন্তরক ও বহিষ্ক। অন্তরক অর্থাৎ হলো এন্ডোজেনিক ল্যান্ডফর্ম এবং বহিষ্ক ভূমিরূপের অর্থ হলো এক্সোজেনিক ল্যান্ডফর্ম। ভূপৃষ্ঠের গঠন প্রক্রিয়া অনুসারে ভূমিরূপকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে অন্তরক বা অন্তরজ ভূমিরূপ, আর একটা হলো বহির্জাত ভূমিরূপ বা এক্সোজেনিক ল্যান্ডফর্ম। সাধারণতভাবে ঢালু ও খাড়া প্রান্ত বিশিষ্ট ভূমিরূপ হলো এটি। অন্তরজ ভূমিরূপের ক্ষেত্রে পৃথিবীর অভ্যন্তরীণ শক্তির দ্বারা গঠিত হয়, যেমন ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ভূ আলোড়ন ইত্যাদির দ্বারা। আর বহির্জাত ভূমিরূপের ক্ষেত্রে সাধারণত পৃথিবীর বাইরের শক্তি দ্বারা গঠিত, যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদি দ্বারা হয়ে থাকে। হকব্যাক, সমদ্বিখণ্ডিত খাড়া বাহু বিশিষ্ট সরু পাহাড়কে বলা হয় হকব্যাক। কোটা বা কোয়েস্তা, এক পাশ ঢালু এবং এক পাশ খাড়া ভূমিরূপ হলো এটি। এক পাশ খাড়া এবং অন্য পাশ ঢালু বালুকা শিলা অঞ্চলে দেখা যায়। ভৃগু, ঢেউ খেলানো ভূমিরূপ, বহু ক্ষুদ্র ভাঁজে গঠিত হয় এটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি চ্যুতি বা ফল্ট নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।